আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, আশা করি সবাই ভালো আছেন। জুন মাসে ব্রাজিলের ডাগ আউটে আসবে কার্লো আনচেলত্তি, এটা প্রায় নিশ্চিত। কার্লো আনচেলত্তির সাথে ইতিমধ্যে মৌখিক চুক্তি হয়ে গেছে ব্রাজিলের। 2030 সালের বিশ্বকাপ পর্যন্ত ব্রাজিলের ডাগ আউট সামলাবেন কার্লো আনচেলত্তি, এমনটাই দাবি করছে বড় বড় মিডিয়াগুলো। তাতে বলা যায় CBF এর বাইরে চেয়েছিল কার্লো আনচেলত্তির ছেলে ডেভিড আনচেলত্তিকে ব্রাজিলের সহকারী কোচ হিসাবে আনার, তবে এখন পর্যন্ত এটা চালিয়ে যাচ্ছেন। তবে কার্লো আনচেলত্তির ছেলে ডেভিড আনচেলত্তি ব্রাজিলে আসতে চান না, তিনি তার দেশের ক্লাব রোমাতে তার কোচিং ক্যারিয়ার শুরু করতে চান। তাহলে কার্লো আনচেলত্তি সহকারী কোচ হিসাবে CBF কাকে আনবেন ব্রাজিল দলে, যেখানে কার্লো আনচেলত্তি নিজে থেকেই কাকাকে পছন্দ করেন বা সিবিএফও এই নামটা উঠে এসেছে। এর বাইরে কাকা ইতিমধ্যে কোচিং ক্যারিয়ার বা কোচিং লাইসেন্স করে রেখেছেন, তবে আনুষ্ঠানিকভাবে কোনো দলের দায়িত্ব নেয়নি, তাই অভিজ্ঞতা নাই। তাই CBF চাচ্ছে কাকাকে ব্রাজিলের সহকারী কোচ হিসাবে নিয়োগ দিতে। কার্লো আনচেলত্তির শিষ্য বলতে গেলে কাকা অনেক আগে থেকে ভালো একটা বন্ডিং রয়েছে, এই বলতে গেলে 2026 বিশ্বকাপে এটা কাজে দেবে কাকা যদি ব্রাজিলের সহকারী কোচ হিসাবে আসে। ইউরোপ ফুটবল মাতিয়ে আসা কোচ এবং শিষ্য মিলে ব্রাজিলকে করবে অনন্য একটা দল, এটা বলাই যায়। কার্লো আনচেলত্তি যদি ব্রাজিলের জুনের আগে আসে বা জুনের শেষ সপ্তাহে আসে, তাহলে কাকাই হবে ব্রাজিলের সহকারী কোচ। আপনাদের কি মনে হয়? CBF এর লিস্টে কাকার নামই প্রথমে উঠে এসেছে। সহকারী কোচ হিসাবে রিকার্দো কাকা হবে ব্রাজিলের জন্য বেস্ট। কার্লো আনচেলত্তির সাথে শেষ সপ্তাহ পর্যন্ত অপেক্ষা করতে হবে। আর কার্লো আনচেলত্তি সর্বোচ্চ ইউরোপীয় বা ল্যাটিন ফুটবলে সর্বোচ্চ বেশি বেতনভুক্ত বলতে গেলে কোচ হবেন এই ব্রাজিলের কোচ হলে। আপনাদের কি মনে হয় তা কমেন্ট করে জানিয়ে দিন। ধন্যবাদ সবাইকে।